ভাই, ভাই, মানে কি বলবো আসলে, মানে উনি হচ্ছে একজন ডক্টর, মানে ওনার নামটা তো সবাই জানি এবং চিনি যে সে একজন ডাক্তার, doctor Sabrina. দেখেন সে মানে কোন পরিবেশে সে বের হইছে, মানে আসলে কি মান সম্মান কি মানে এই দুনিয়া থেকে উঠে গেছে? মানুষের কি লজ্জা শরম বলতে কি কোনো কিছু নাই? মানে আমি আসলে মানে বুঝি না। এই doctor Sabrina, ওনার অনেক সময় অনেক বাজে বাজে ভিডিও দেখা যায়, যেগুলো আসলে কি সমাজের প্রতি ক্ষতিকর বা যারা যুব সমাজ আছে তাদেরকে বাজে কাজে উৎসর্গ করে। সো উনি যদি একজন ডক্টর হয়ে থাকে, তাহলে এই পরিবেশে কি মানে কি বের হওয়াটা কি মানে তার মানাইছে বলেন আপনারা? মানে কি আসলে কি বলবো আসলে, মানে যারা বেহায়া, মানে বেশরমা, একদম লজ্জা শরম নাই, তারাই মূলত এভাবে বের হয়। তাহলে তুমি একজন ডাক্তার মানুষ, তুমি এই পরিবেশে যে তুমি বের হইলা, হ্যাঁ, এটা মানুষ কি তোমাকে ভালো ভাবতেছে? তোমার কাছে এটা ঠিকই ভালো লাগতেছে, কিন্তু অন্যের কাছে ভালো লাগতেছে না। মানুষ থুতু দিচ্ছে, মানুষ ছি ছি করতেছে। সো এগুলা থেকে অবশ্যই আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যুব সমাজ, যুব সমাজ অনেক অনেক খারাপ হয়ে যাচ্ছে দিন দিন এই টাইপের কিছু মেয়েদের কারণে। কারণ পোশাক থাকতেও যদি পোশাক ঠিক মতো না পরে, তাহলে সে কখনোই মানে কি, সে কখনো মানুষের কাতারে পড়ে না। যাই হোক, আমি আমার বক্তব্য আমি দিলাম। আপনাদের কাছে আমার কথাগুলো কি ঠিক নাকি বেঠিক, আপনারা একটু কমেন্টস করে জানাবেন।